আজকে আমাদের বাড়ি সন্ন্যাসী সেবা হবে বাবা ভোলানাথের। দেখো এটা আমাদের মন্দির। আজকে আমাদের বাড়ি সন্ন্যাসী সেবা হবে আমার বাপের বাড়ি। দেখো কি কি রান্না হবে। আলু সিদ্ধ, কুমড়ো, মিষ্টি ডাটা দিয়ে নিরামিষ হবে। কিন্তু বন্ধুরা তেল হলুদ দিয়ে হবে না, শুধু লঙ্কা আর লবণ দিয়ে নিরামিষ, বাবার আস অবিশ্বর মতো রান্না হবে। তার জন্য আনা হয়েছে কাজ, কিশমিশ, বাতাসা প্যাকেট, ডাল, মুগ ডাল আনা হয়েছে, করা হবে, ঘি দেওয়া হবে, শুকনো লঙ্কা আছে। যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। আর কেমন লাগছে জানিও। এনেছে জিরা কাঠি, রান্না বসাবে এখন আলু সিদ্ধগুলো আর ডালটা ভেজে নেবে। এই দেখো সব জ্বালানিতে রান্না হবে।
এই তো বসেন, বারিন্দায় বসলে বারিন্দায় না উঠবে বসে সিঁড়িত বইবেন, সিঁড়িতেই বন তো,
আর যারা যারা বাবার ভক্ত প্লিজ বন্ধুরা কমেন্ট করো, আর কেমন লাগছে রেসিপিগুলো জানিও।
সিঁড়িতেই বন, আপনার তো নিচু বইবে বসতে পারেন না বলে, সিঁড়িতেই বন।
আর চলে এসো আমাদের বাড়ি সন্ন্যাসী সেবায় সবাই।